तेरे नाम से ही धड़के जिया।
Hey guys, welcome to my new blog. চলো আজকে নদীর ধারে ঘুরতে এসেছি, সুন্দরবন চুনোখালি গ্রামের নদী। আর নদীটা দেখো ভাটা পড়ে গেছে, তোমাদের দেখাচ্ছি পিছনে, এইদিকে ভাটা পড়ে গেছে, একটু ঘুরবো। আর কত কেওড়া গাছ এই যে পিছনে, আর এদিকেও কেওড়া গাছ তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখলে সত্যি আজকে একটু ঘুরতে এসেছি, ঘোরার মজাটাই আলাদা। দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে পুরো বাগান, এবার পুরো মাথা, আর এই যে ভাটা পড়ে গেছে দেখতে পাচ্ছ তো। আর ওপারে মন্দির দেখো, কালী মায়ের মন্দির। এই জায়গায় ঘুরতে এসেছি, একদম টার্নিং, আর ভাড়া পড়েছে এই যে একদম ওপারে। ওই মাঝখানটায় যাওয়ার চেষ্টা করবো, দেখি যেতে পারি কি। একদম ভাটা পড়ে গেছে এই মাঝখানটা, দেখতে পাচ্ছ? এদিকেও জঙ্গলে ভর্তি শুধু। মাটিগুলো কি গুঁড়ো গুঁড়ো বুঝতে পারছি না, এগুলো মনে হচ্ছে কিসের মাটি আমি বুঝতে পারছি না। এই দেখো একদম বালি, একদম সেই লাগছে, একদম নদীর ধারে। আইস আমরা মানে নদীতে এই দেখতে পাচ্ছ তো, সেই মজা হচ্ছে। চড়ে লেবে গেছি, আর চড়ে লেবেছি, ভয় পাচ্ছে ও চড়া বালির জন্য যদি ঢুকে যায়, ও ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা ও। আর কত কুচবা ঘুরে যাচ্ছে, ওই দেখো পিছনে সব উঠছে। আর এইদিকে একদম রাতে বন্দুক নিয়ে আসার চিন্তা ভাবনা করছে, এমনি লাভছে না, খুব ভয়ে পিছন ছুটে যাচ্ছে, আবার বন্দুক নিয়ে রাতে আসবে। এসব এদেরকে কি বলা উচিত। দেখো ব্যাকে দেখাই, আমি একটু ওই জলের দিকে যাব দেখো। আর ওইদিকে তো সব ভয় লাগছে, চড়া বালি যদি হয় ঢুকে যাবো তো, আমারও একটু ভয় লাগছে। চড়াটা হেভি লাগছে ঘুরে, সত্যি ভালো লাগলো আজকে। ও দেখো এইদিকে যাও, ভয় নেই, কিচ্ছু নেই, যেন মনে হচ্ছে সাগরে চলে এসেছি। নদীতে এসে কি সুন্দর লাগছে। ওই পারে গেলে হতো, সাঁতরে চলে যাবো। এদিকে প্রচুর জঙ্গল ভর্তি, এর ভিতরে প্রচুর বক আছে, হেগে ঝাঁঝরা করে দিয়েছে। হ্যাঁ, এইসব কুঁজবাও উঠছে কত।
কিতনা সুন্দর লাগছে। গাইস, ভিডিওটা সবার কেমন লেগেছে সবাই কমেন্টে বলো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই।
ভালোবাসবো বাসবো রে বন্ধু।